আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে আপনারা অনেকেই থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আমরা হচ্ছে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা গত হচ্ছে আরো কয়েকদিন আগে, প্রায় হচ্ছে আপনার তিন সপ্তাহ আগে একটি ভিডিও করেছিলাম। ওই দিন হচ্ছে আমাদের দুইটি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়াতে। তো আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে এরা সফলতা পেয়েছে এবং হচ্ছে এই অ্যাপ্লাইগুলো করতে হয় অবশ্যই অনেক সুন্দর করে নিখুঁতভাবে করতে হয়। আমি অনেককে দেখিয়েছি যাদের অ্যাপ্লাইগুলো স্বয়ংসম্পূর্ণ না এবং অনেক ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অনেক ভুল রয়েছে। সো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যখনই কাজ করান, যাকে দিয়েই কাজ করান, এটা আপনাকে নির্ভুলভাবে কাজ করতে হবে। এবং এই ব্যাপারে আমি ভিডিও শেষে আপনাদেরকে আরো কিছু কথা বলবো। তো আমরা সরাসরি হচ্ছে আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখানোর জন্য চলে যাচ্ছি যে আমাদের আজকে মানে হচ্ছে আপনার গতকালকে ড্র হয়েছে। আপনারা জানেন ইন্ডিয়াতে প্রতি সোমবারে ইলেকট্রিক ড্র হয় এবং এই ড্রতে আপনাদের হচ্ছে যাদের নাম আসে তাদের হচ্ছে লিঙ্ক প্রোভাইড করে। তো আমাদের নতুন আরেকটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে গতকালকে, সেই ভিডিওটি আমরা আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমরা হচ্ছে ওই ভাই সহ, ওই ভাই হচ্ছে থাকে বর্তমানে ছিল হচ্ছে আপনার গিয়ে ওমানে থাকতো। তো ওমান থেকে সে বাংলাদেশে চলে গেছে এবং সে আমাকে দিয়ে অ্যাপ্লাই করেছে এবং অ্যাপ্লাই করার পরে তার আজকে নাম এসেছে, মাত্র তার দুইটা না তিনটা ড্র জানে চলে গিয়েছে, এরপরে এই ড্রতে তার নাম এসেছে। তো আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমি এইখানে আপনার লিঙ্কে চলে যাচ্ছি। তো লিঙ্কে যাওয়ার পর হচ্ছে আমাদেরকে পাসপোর্ট নাম্বার দিয়ে ফাইলটিকে ডাউনলোড করতে হবে। যেহেতু এটা হচ্ছে পোল্যান্ড এম্বাসি থেকে এই লিঙ্কটি হচ্ছে প্রোভাইড করা হয়েছে এবং এই লিঙ্কের মধ্যে গিয়ে আমরা দেখতে পাবো যে কত তারিখে আমাদেরকে এটি প্রোভাইড করা হয়েছে, যে কত তারিখে আমরা এম্বাসি ফেস করব এবং আজকের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে সম্পূর্ণ দেখাবো। তো অবশ্যই পাচ্ছেন যে হচ্ছে আমার সামনে একটি ডায়লগ বক্স চলে আসছে। আমি এখানে জাস্ট হচ্ছে পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করব। আমাদের যে পাসপোর্ট নাম্বারটি রয়েছে এই পাসপোর্ট নাম্বারটি আমরা এখানে এন্ট্রি করে দেবো। এন্ট্রি করার পর হচ্ছে আমরা এই ফাইলটিকে ডাউনলোড করব এবং ডাউনলোড করে হচ্ছে এখানে ক্লিক করলে আমাদের এই ফাইলটি অটোমেটিক হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা হচ্ছে এই ফাইলটিকে হচ্ছে ডাউনলোড করে ফেললাম। এখন হচ্ছে আমরা এই ফাইলটিকে ওপেন করব। তো আমরা হচ্ছে সরাসরি ফাইলটিকে ওপেন করার জন্য আমরা চলে যাচ্ছি এবং হচ্ছে আমরা ফাইলটিকে ওপেন করতে যাচ্ছি। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কত তারিখে এই ফাইলটিকে আবার হচ্ছে আমাকে কিন্তু যেই পাসওয়ার্ড হচ্ছে পাসপোর্ট নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু দিয়ে আমাকে এই ফাইলের মধ্যে গিয়ে আমাকে কাজ করতে হবে।
তো আমি হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি কিন্তু দিয়ে ফেলেছি। তো দেওয়ার পর হচ্ছে আমার এখান থেকে হচ্ছে চতুর্থ নাম্বার পৃষ্ঠায় এই অ্যাপয়েন্টমেন্টটি আছে। তো আমরা হচ্ছে একটু স্ক্রল করে নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পাবো এই ফর্মটা আমি নিজেই ফিল আপ করেছিলাম। সম্পূর্ণ ফর্মটি আমাদের নিজের ব্যক্তিগত ভাবে করা এবং হচ্ছে আমরা এই, এই ধরনের কাজ করে থাকি, যার কারণে আমাদের দিয়ে শত শত মানুষ কাজ করিয়ে নিয়েছে। এবং হচ্ছে কাতার, কুয়েত, সিঙ্গাপুর, দুবাই অনেকেই কিন্তু পারমিট পেয়ে বসে রয়েছে, তারাও কিন্তু আমাদের দিয়ে আবেদন করিয়ে নিচ্ছে। যেহেতু অন্যান্য দেশের মানুষ যারা রয়েছে তারা কাজ করলে অনেক পরিমাণে ডিমান্ড তাদের, তারা অনেক টাকা নেয়, তার সেই প্রেক্ষিতে আমরা হচ্ছে অনেক সামান্য টাকা নিয়ে থাকি। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ফর্মটি, এই ফর্মটির মধ্যে দেখেন স্পষ্টভাবে আপনাদের ফর্মে দেখবেন এই যে যে প্রথম যে ডেটটি, এই ডেটটি আপনাদের ফর্মে নেই। চতুর্থ পৃষ্ঠায় এই ফর্মের যে ডেটটা, এই ডেটটা হচ্ছে খালি দেখবেন। এবং হচ্ছে এইখানে দ্বিতীয় এখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মের ডেট কিন্তু উল্লেখ নেই আপনাদের। আপনারা দেখবেন এখানে একটা হাইফেন দেওয়া রয়েছে। তো ওনার হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ নয়টা আটচল্লিশ মিনিটে ওনার হচ্ছে দিল্লিতে ভিএফএস গ্লোবালে জমা করবে, যেটাকে আমরা হচ্ছে শিবাজি স্টেডিয়াম মেট্রো স্টেশন, যেটাকে মেট্রো রেল স্টেশন বলা হয়, সেইখানে তার হচ্ছে এটা জমা হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন প্রোভাইড করি, সেটা আপনারা আরো কিছু ইনফরমেশন প্রোভাইড করি, সেটি হচ্ছে যে আপনাদের অনেকেই আমি দেখেছি যাদের অনেকেই হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছে তাদের ইমেল নাম্বার এবং তাদের ব্যক্তিগত ইনফরমেশন দিয়ে। দেখেন আপনারা একটা জিনিস খাতে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিচ্ছেন এক লক্ষ টাকা দিয়ে বা সত্তর হাজার দিয়ে বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সম্পূর্ণ কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটটা আপনার নিজের ব্যক্তিগত। কিন্তু কি করছে এক ধরনের লোক হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই তারা নিজেদের ইমেল দিয়ে করে দিয়েছে। এখন এইখানে কিন্তু অনেক জটিলতা আছে, যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট উঠবে তখন কিন্তু আপনার কাছ থেকে টাকা দাবি করবে, তখন বলবে বিশ হাজার টাকা। আবার ইদানিং অনেকের মুখে শুনতেছি বা অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কি টাকা দিয়ে কিনা যায় কিনা। ভাই এখানে কিন্তু ভিএফএস গ্লোবাল যেটা ছিল সেটা কিন্তু এখন আর নেই, এবং আপনি যত টাকাই দেন টাকা দিয়ে কোনো সিস্টেম করতে পারবেন না। অনেকেই বলে যে আমাদের এজেন্সি বলেছে আমাদেরকে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিবে। আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, ওদের বাবার ক্ষমতাও নেই যে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে। কারণ হচ্ছে এটা সম্পূর্ণই আপনার পোল্যান্ড এম্বাসি নিয়ন্ত্রণ করে, এখানে কারো হাত নেই যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে। তো এইখান থেকে দালাল চক্র থেকে অবশ্যই অবশ্যই আপনারা সতর্কতার সহিত কাজ করবেন, কেননা সে আপনাকে টাকা যতই নিউক আপনাকে কিন্তু এনে দিতে পারবে না, শুধু শুধু আপনার কাছ থেকে টাকা নেবে, দেখা যায় ভাগ। এবং হচ্ছে আপনি যখন যাকে দিয়ে আবেদন করেন অবশ্যই আপনাকে আপনার নিজের ইমেল নাম্বার ব্যবহার করতে হবে এবং আপনার পার্সোনাল ডেটা ওইখানে ইনপুট করতে হবে। তো অন্যথায় অনেকে আছে যে তাদের ব্যক্তিগত ইমেল ইউজ করেছে, তখন হচ্ছে এখন আপনার করণীয় কি? অনেকে দেখি ভিসা অ্যাপ্লিকেশন অনেকের ফর্ম পূরণ করেছে ভুল ইনফরমেশন দিয়ে। সো এগুলো থেকে আপনারা অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন, কেননা এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু একবারই সাবমিট হবে, দ্বিতীয়বার আপনি কিন্তু সাবমিট করতে পারবেন না। এটা কিন্তু যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন তখন এটাকে ডাউনলোড করে আপনাকে এম্বাসিতে দিতে হবে, এবং এম্বাসির যে এই কনসুলার টিম রয়েছে সেই কনসুলার টিমগুলো কিন্তু এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি সুন্দরভাবে দেখবে। তো এখানে কিন্তু ভুলভাল কোনো তথ্য ইনফরমেশন ইনপুট করা যাবে না। যাদের ভুল হয়েছে তারা অবশ্যই এটাকে ডিলিট করে চতুর্থ নম্বর পৃষ্ঠায় কিছু কোড রয়েছে, সেই কোড দিয়ে ডিলিট করে আপনি পুনরায় আবার আপনার নিজের ব্যক্তিগত ইমেল দিয়ে আবেদন করবেন এবং করতে পারবেন। আবার অনেকে আছে যে বিভিন্ন মাধ্যমে চাচ্ছেন সোর্সের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে, এটা কিন্তু কখনোই পসিবল না এবং কারো পক্ষেই কিন্তু সম্ভব না। যদিও আপনাকে কেউ প্রলোভন দেখায় বা আপনাকে বলে যে এনে দিবে, এটা কারো সম্ভব না এবং করতেও পারবে না। সো এইগুলো মাথায় রাখবেন এবং হচ্ছে অন্যের ইমেল কখনোই ব্যবহার করবেন না। আর যাদের ইতিপূর্বে ভুল হয়েছে তারা অবশ্যই ডিলিট করে নতুন করে করবেন। আর অবশ্যই স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে যখনই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি যাকে দিয়ে পূরণ করেন একশো পার্সেন্ট অথেন্টিকভাবে এই অ্যাপ্লিকেশনগুলো পূরণ করতে হবে। কোনো ধরনের এখানে অন্যের ইনফরমেশন বা ধামাচাপা দেওয়া যাবে না, যে যারা বোঝে না তাদের দিয়ে কাজ করাবেন না। সো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার হবে দেখা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।